শাপলা চত্বরে নিহতদের তালিকা প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন। রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে ২০১৩ সালের ৫ এবং ৬ মে ঢাকায় এবং ঢাকার বাইরে বিভিন্ন এলাকায় সরকারি বাহিনীর হাতে নিহত ব্যক্তিদের তালিকা প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন অধিকার। সোমবার ১৯ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অধিকার পেজে তালিকা প্রকাশ করা হয়। এতে ৬১ জনের নাম পরিচয় উল্লেখ করা হয়েছে। তবে হেফাজত সংশ্লিষ্টদের দাবি, নিরাপত্তা বাহিনীর হাতে নিহতদের সংখ্যা কয়েক গুণ বেশি। তাদের ভাষ্য, হেফাজতের ওই সমাবেশে যারা যোগ দিয়েছিল তাদের সবাই মাদ্রাসা ও এতিমখানার ছাত্র। আর এদের একটি উল্লেখযোগ্য অংশ হচ্ছে এতিম। হত্যাকাণ্ডের পর সরকার লাশ গুম করে দেওয়ায় ওই সব এতিম শিশুদের তথ্য অধিকারের পক্ষেও সংগ্রহ করা সম্ভব হয়নি। অবশ্য তাদের এই দাবির বিষয়ে অধিকারের কোনো বক্তব্য জানা সম্ভব হয়নি। উল্লেখ্য, ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশের পর সমাবেশে অংশগ্রহণকারীরা রাতে সেখানে অবস্থান করেন। সারাদিনের মিছিল সমাবেশে ক্লান্ত মাদ্রাসার ছাত্র ও শিক্ষকদের বড় অংশ মাঝরাতের দিকে প্রায় ঘুমিয়ে পড়েন। এমন সময় মতিঝিল ও আশেপাশের এলাকার বিদ্যুৎ বন্ধ করে দিয়ে অন্ধকারে নিরীহ শিশু কিশোরদের উপর চারদিক থেকে ঝাঁপিয়ে পড়ে পুলিশ ও র্যাবের একাধিক টিম। সংখ্যা যাই হোক, হেফাজতের সমাবেশে নিরাপত্তা বাহিনীর হামলায় যে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে, অধিকারের তালিকা প্রকাশের মধ্য দিয়ে সেটি প্রমাণিত হয়েছে। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের আগে পর্যন্ত তারা দাবি করে আসছিল, হেফাজতের সমাবেশে কোনো প্রাণহানি হয়নি।